আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের এই মোবারকময় সময়ে আমরা আলোচনা করছিলাম ধারাবাহিক আল কুরআনুল করিম থেকে তাকওয়ার গুণাবলী নিয়ে। আজকে আমাদের এগারোতম পর্ব। প্রতিদিনের মতো আমরা আল কুরআনুল করিম থেকে তাকওয়ার কিছু গুণ বৈশিষ্ট্য জেনে নিতে চাই। আজকের এই পর্বে আমরা আল কুরআনুল করিমের সূরা মায়েদার আট নম্বর আয়াত পেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানুন ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু i'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা ন্যায়ের সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহর পথে দৃঢ়ভাবে দণ্ডায়মান থাকো। কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা তোমাদেরকে যেন এতটা উত্তেজিত না করে যে তোমরা ইনসাফ করা ত্যাগ করবে। সুবিচার করো, এটা তাকওয়ার নিকটবর্তী। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন জানেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রতিদিনকার মতো আজকেও আল কুরআনুল কারীমের একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি, যে আয়াতটিতে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার গুণ অর্জন করার জন্য বিশ্বাসীদেরকে, মুমিন বান্দাদেরকে পাঁচটি বিষয়ের দিক নির্দেশনা দিয়েছেন। আমরা ধারণ করতে চাই এই গুণগুলিকে। আমরা মাহে রমাদানের এই সিয়ামরত অবস্থায়, সিয়ামের এই সময়ে, তাকওয়ার মাসে আমরা এই গুণগুলি ধারণ করে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা মোতাবেক তাকওয়ার অধিকারী হতে চাই, মুত্তাকি হতে চাই, মুহসিন বান্দা হতে চাই। আজকের আয়াতে যে পাঁচটি বিষয় আল্লাহ রব্বুল আলামিন নির্দেশনা করেছেন, এক, সততাকে দৃঢ় দৃঢ়ভাবে মজবুতভাবে ধারণ করতে হবে, সত্যের পক্ষে সাক্ষ্য দিতে হবে, ন্যায় বিচার করতে হবে, কোনো বিষয়ে উত্তেজিত হওয়া যাবে না, কারোর সাথে বিদ্বেষ বা শত্রুতা পোষণ করা যাবে না। এখানে আমরা পাঁচটি বিষয় শিখলাম। আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি বিষয়কে ধারণ করার মাধ্যমে আমাদের এই মাহে রমাদানের আজকের এই দিনে আমাদেরকে মুত্তাকি হওয়ার পথে অগ্রগামী করুন, আমাদেরকে একজন মুত্তাকি বান্দা হিসেবে তাকওয়ার এই গুণগুলিকে ধারণ করার তৌফিক দিন, আমাদেরকে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।